আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং পরিবার জীবনের গুরুত্বপূর্ণ সময় বাঁচাতে পারবেন। ফেব্রুয়ারি মাসের নয় তারিখ আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিনই দেখতে পাবেন। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসী ভাই বোনের, যার কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি আর টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করে থাকি। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে তিরিশ টাকা ষাট পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা পঁয়ষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে একশো তেইশ টাকা বিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো ছেচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো ছেচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে একশো চুয়াল্লিশ টাকা, ক্যাশ পিক আপে একশো সাতচল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো ছেষট্টি টাকা সাতত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ একশো তেষট্টি টাকা, ক্যাশ পিক আপ একশো সাতষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার পঁচানব্বই টাকা আশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে নগদে ছিয়ানব্বই টাকা, ক্যাশ পিক আপে পঁচানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার পঁচাশি টাকা সাতাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে পঁচাশি টাকা। নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে সত্তর টাকা। কানাডিয়ান ডলার বিরানব্বই টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিরানব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিনশো চব্বিশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা আটান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। কুয়েতি দিনার চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো চুয়ান্ন টাকা পনেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো পঞ্চান্ন টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ষাট টাকা চৌষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো সাতাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন নয় টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন সাতানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আর বহু কারণে এই টাকার রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে।